Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রাধে রাধে বন্ধুরা, সবাইকে কেমন আছো? আশা করি ভালো আছো। কেমন গরম দিয়েছে তোমাদের এখানে? আমাদের এখানে প্রচণ্ড গরম দিয়েছে। যতই গরম পড়ুক তাই না, শ্বশুর বাড়িতে তো কাজ করতেই হবে। তাই দেখো, যার যার যেটা কর্ম সেই কর্ম তো করেই যেতে হবে, তাই না? একটা ঘরের বউ যেহেতু, তো এখন পুজো এসেছে, ওখানে ঘরের তো বহুত কাজ পড়ে থাকে। এখন আমি ঘর ঝাড়বো, তো তোমরাও ঝেড়েছ একটু কমেন্ট করে বলবে তো। দেখো কত গরম দিয়েছে, তবুও আমাদের তো নিয়ম যেটা তো করতেই হবে, তাই না? আমি একবার স্নান করে এখন আমি পুজোটা দিয়ে নেব। পুজোটা সেরে গেলে যে সব কিছু, পুজোর তো আর বেশি দিন নেই। মা বলল তুই আমি থাকতে থাকতে ঘরটা ঝেড়ে নে, বাকি কাজগুলো লাগলে আমি করে নেব। তো এদিকে দেখো মা ঘুম থেকে উঠে স্নান টান করে এসে এদিকে রুটি বসিয়ে দিয়েছে। মা তো মাই হয়, তাই না? দেখো মেয়ের কষ্ট মারাই বোঝে, আর কে কেউ বুঝবে বলো? দেখো এদিকে মা রুটি বানাচ্ছে। মায় বলে তুই সকাল সকাল ঠান্ডা ঠান্ডায় ঘরটা ঝেড়ে নে। তাই আমি সকাল আটটার সময় উঠেই ঘরটা ঝেড়ে নিচ্ছি। আর বাকি ওর বাবা চলে গেছে দোকানে, তো দুপুরবেলা আসবে না, খাওয়ারও এত ঝামেলা নেই। মা বলল একদম পাতলা করে রান্না বাড়া করব, বেশি কিছু বানাবো না, যা বানাবো রাত্রেই বানাবো, বাকি কাজগুলো আমি করে নেব, তুই তাড়াতাড়ি করে সেরে নে। তো দেখো আমার রুমটা আমার ঝাড়া হয়ে গেছে। আমি এদিকে আলনাটা মুছে নিচ্ছি, আলনাটাও ধুলা পড়ে গেছে। দেখো আমি আলনা গুছিয়ে নিচ্ছি, তারপর আলনার থেকে জিনিসগুলো আলমারিতে নিয়ে যাব। জায়গাটা একটু সুন্দর করে পরিষ্কার করে নেব। ঘর দুয়ার পরিষ্কার থাকলেই না ভালো লাগে। দেখো আমার কথা বলতে বলতে তোমাদের সাথে আমার ঘরের আলনাও গোছানো হয়ে গেছে। তারপর এদিকে আমি জুতোগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখো এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, খুব সুন্দর জিনিস একটা, বহুতগুলো জুতো। আর এদিকে দেখো কুমড়ো গাছ লাগিয়েছিলাম, ঘরের ভিতরেই ঢুকে গেছে, তাই এই গাছটাকে অল্প কেটে নিয়েছি কুমড়োর ডোগা কয়টা, তারপরে ডাল দিয়ে মা বানাবে বলছে। খুব স্বাদ লাগে গো ঘরে। নিজের হাতের কিছু গাছ লাগানো, তার থেকে কেটে কেটে ঘরে এনে কিছু রান্না করলে খুব ভালো লাগে গো, খুবই ভালো লাগে। আর বলো আজকে আমি সারাদিনে কতগুলোই কাজ না করলাম, এই কাজগুলো আমি কোনো দিনই করিনি গো। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। আমি কোনো দিনও ঘর ঝাড়িনি, মা এটাই বলছে তুই কোনো দিনও ঘর ঝাড়িসনি, কোনো দিনও ঘরে কাজ করিসনি, আজকে তুই তো সবই পারিস রে। মা দেখে বলল, মা কয় সময়ের সাথে সাথে দেখ কত কিছুই না পরিবর্তন হয়ে যায়, তাই না? তারপর দেখো আমি এদিকে বিছনাটা ঝেড়ে নিচ্ছি, আমার ঘর ঝাড়া হয়ে গেছে। দেখো কত ধুলা বেরিয়েছে। আমি এদিকে বেড কাভারটাও পেতে দিচ্ছি, কেন আমার ঘর দুয়ার গোছানো হয়ে যাবে এখন। তারপর আমি স্নান করতে চলে যাব। এখন কতটাই বেজে গেছে, সারাদিন কাজ করতে করতে সময় যে কিভাবে পার হয়ে যায় কিছুই বোঝা যাচ্ছে না। এখন বাজে সাড়ে তিনটা। বিয়ে হয়ে যাওয়ার পর সংসারে এসে পড়লে যে কতই না দায়িত্ব পুরা করতে হয়, তাই না? তবুও মানুষের মন পাওয়া যায় না গো বন্ধুরা। যতই তুমি করো ততই আবার লাগে। যখন না করবে তখনই দেখবে ঘরের বহুত কিছুই হয়ে যায়। দেখতে তো উপর থেকে খুবই ভালো লাগে, তাই না? তাই সব কিছু মানিয়েই একটা সংসার হয়ে যায়। আমার ক্ষেত্রে বলে না, সবার ক্ষেত্রেই সংসার কোনোদিন সার নাই গো বন্ধুরা। সব কিছু মানিয়ে গুছিয়ে করলেই তো সংসার বলে, তাই না? আমি ওইভাবেই চলি, কি করব আর বলো। মেয়েদের এটাই একটা বহুত যন্ত্রণাদায়ক জিনিস। তুমি দেখো, বাপের বাড়িতে যে মেয়েটায় কিছুই কাজ করে না, সেই মেয়েটা শ্বশুরবাড়িতে কতই কিছুই না দায়িত্ব করতে হয়। দেখো সাড়ে পাঁচটা বেজে গেছে, এখনও খাওয়া দাওয়া করিনি। এখনই মা ভাত বাড়ছে, তারপর খাবো। দেখো সন্ধ্যায় হয়ে গেছে। আর মা আগে যখন ঘর ঝাড়তো আমি ঘুমিয়ে থাকতাম। কী আর করব বলো, করতে তো হবেই, তাই না? সংসারে যখন করবই ভেবেছি তো সব কিছু মেনে নিয়ে সংসারটা করতে হবে। তারপর দেখো সাড়ে পাঁচটা বেজে গেছে, ভাত খাচ্ছি ওখানে। একটু পরেই সন্ধ্যা দিয়ে দেবে সবাই। রান্নাঘরের কোটাকাটিগুলা ধুয়ে নেব, তারপর পুজোর কাজ শেষ। আমি যে এসির ভেতরটা পরিষ্কার করতে পারিনি, তাই বর এসে রাত্রেবেলা পরিষ্কার করে দিয়েছে। ভেতরে কি আছে ওইটা বলে ধুইতে হয়, তাই ধুয়ে দিয়ে তারপর বোন আর আমার বর মিলে পরিষ্কার করে নিচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে নিয়ে আসব। আর সুস্থ থাকো, ভালো থাকো। আজকে আমি এখানেই শেষ করলাম ভিডিওটা। তো তোমরা একটু কমেন্ট করে বলে দেবে, তাই তবেই না ভালো লাগবে বলো। তখন আমি আবার নতুন করে ভিডিও তোমাদের সাথে নিয়ে আসতে পারবো, তাই না? বাই।